আপন দাদা হাসানের ধর্ষণের শিকার নীলা আক্তার। এই ঘটনায় দুইজনকেই আইনের আওতায় আনা হয়েছে। লক্ষ্মীপুর দালাল বাজার এলাকার সৌদি প্রবাসী জুয়েলের মেয়ে নীলা আক্তারকে নিজের আপন দাদাই ধর্ষণ করেছে।
আরে
শুধু ধর্ষণ করেই বুইড়া ক্ষান্ত থাকেনি, সাথে তার নাতিকে 3 মাসের প্রেগনেন্ট পর্যন্ত করিয়ে দিয়েছে। ভাবা যায় বুইড়ার কত ক্ষমতা। আজকাল এমন একটা যুগ চইলা আইছে যেই জায়গায় বাপের কাছেও মাইয়া পোলা নিরাপদ না, দাদার কথা তো আমরা বাদই দিলাম। যে জায়গায় নানা নানি দাদা দাদি একটা সন্তানের কাছে সব থেকে আদর এবং নিরাপদ স্থান, সে জায়গায় এমন একটা ঘটনা ঘটাইলো এই চুদিংপং দাদা।
মানে কি বলবো।
এই জায়গায় কিন্তু আরো একটা কথা আছে, এই চুদলিংপং দাদা কিন্তু তার নিজের নাতিকে জোরপূর্বক ধর্ষণ করে নাই, তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে ধর্ষণ করে এবং প্রেগনেন্ট করে দেয় 3 মাসে।
বলেন কি?
অর্থাৎ আপনারা বুঝতেই পারতাছেন এই নাতিও কিছুটা কম যায় না।
ধুর বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
পৃথিবীতে এত যুবক পোলা থাকতে এর ওই চুদলিংপং চা আলা দাদারই কিন্তু পছন্দ হয়েছে।
সত্যি?
আপনাদের অবাক করে দিবে এই মেয়ের ছবিটি। এই মেয়ের কিন্তু দাঁত পড়ে দাঁতও গজায় নাই। স্থানীয় সুপারি বাগান থেকে এই চুদলিংপং দাদা নাতিকে আপত্তিকর অবস্থায় স্থানীয় ব্যবসায়ী বাবুল মিয়া, রহিম, জহিম তাদেরকে উদ্ধার করে ওই আপত্তিকর অবস্থায়। এই ঘটনায় সবাই দাদাকে দোষারোপ করতেছে যে দীর্ঘ 1 বছর ধরে যে নিজের নাতিকে ধর্ষণ করে যাচ্ছে।
না না, কাজটা ঠিক হয়নি।
কিন্তু এই দাঁত না গজায় নাতিরও তো দোষটা কিছু কম নাই, এইটা আর কেউ দেখতেছে না।
কি বলছিস তুই?
না হলে পৃথিবীতে এত ছোকরা ছোকরা বেড়া থাকতে সেই কিসের জন্য এই চুদলিংপং দাদাকে পছন্দ করবে? অবশ্যই এর ভিতরে আছে খুব গভীর একটা রহস্য।
কি?
এই রহস্য আপনারা কেউই উদ্ঘাটন করতে পারবেন না, শুধু সেই চুদলিংপং দাদাই জানে এই রহস্য কত গভীর। তো আমার একান্ত পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে যে দাঁত না পড়া নাতিকে জেলে নিয়ে যেয়ে পাছার উপরে 7-8টা বাড়ি মারা হোক, তাহলে যদি ও ঠিক পথে আসে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
একটা মানুষের কতটুকু ইয়ে থাকলে সে এত মানুষ থাকতে বিয়ের প্রলোভনে যাইয়া দাদার হাতে ধর্ষণ হয়।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
তো আমার সাথে যারা একমত এখনই আমাকে কমেন্ট করে জানান কিরকম হয়েছে ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।